হ্যালো, আসসালামু আলাইকুম, Runa's Vlog-এ স্বাগতম। এখানে আমি 1 লিটার দুধ নিয়েছি। আজ আমি বানাবো ছানা মিষ্টি। ছানাতে দুধটা ব্লক না আসা পর্যন্ত আমি নাড়তে থাকবো।
দেখুন দুধের ব্লক চলে আসছে। এবার আমি চুলাটা অফ করে দেব। দুধটা সামান্য 3 মিনিট এভাবে নেড়ে চেড়ে গরম ভাবটা কমিয়ে তারপর দেব ভিনেগার। সামান্য ঠান্ডা করতে হবে। আমি এখানে 2 চামচ ভিনেগারের সাথে 2 চামচ পানি মিশিয়েছি। এগুলো এখন দিয়ে দিব। সবগুলো একসাথে দিব না, সবগুলো ভিনেগার আমি দিয়ে দিলাম। দেখুন দুধটা ফেটে গেছে। যখন এরকম সবুজ পানি দেখা যাবে তখন সাথে সাথে ঢেলে ফেলতে হবে, না হলে মিষ্টিটা শক্ত হয়ে যেতে পারে।
দেখুন পানিটা সবুজ হয়ে গেছে। এখন আমি সাথে সাথে ঢেলে নেব। আমি এখন ছানাগুলো ঢেলে নেব। দেখুন, আমি ছানাগুলো ঠান্ডা পানিতে নিয়ে ভালো করে ধুয়ে ফেলেছি। এখন আমি ভালোভাবে চিবিয়ে নেব। দেখুন, আমি ছানাগুলো ভালোভাবে পানি ঝরিয়ে নিয়েছি। আমার পানি ঝরাতে 10 মিনিট সময় লেগেছে। ছানাতে সামান্য পরিমাণ বাবলস থেকে গেলে মিষ্টিগুলো পারফেক্ট হয় না, শিরাতে দেওয়ার সাথে সাথে ফেটে যেতে পারে, তাই ভালোভাবে পানি ঝরিয়ে নিতে হবে। এখন আমি ছানাগুলোর মধ্যে নেব।
বেশিক্ষণ মথে নিতে হবে না, জাস্ট সামান্য মথে নিলে হবে। হাতের 5 আঙ্গুল দিয়ে বা মথে নিতে হবে। এদিকে মতলা হবে না, এদিকে মথতে হবে। 5 মিনিট এবার মথে নিলে হবে, বেশিক্ষণ কষলাতে হবে না। বেশিক্ষণ কষলালে ক্রিমি হয়ে যেতে পারে। এবার আমি একটা একটা লিচি কেটে নিব। দেখুন, আমার এখানে 1 কেজি দুধ দিয়ে 12টি মিষ্টি হয়েছে। এবার আমি বাকি কাজগুলো করে নেব। আমি এখানে এখন 1 কাপ চিনি দিব।
দিব 7 কাপ পানি। দেখুন, চিনির ব্লক চলে আসছে। এখন আমি একটা একটা করে মিষ্টি সবগুলো দিয়ে দিব। এবার আমি চুলাটা হাই হিটে 10 মিনিট রাখবো। দেখুন, মিষ্টিগুলো কত সুন্দর ফুলে গিয়েছে। 10 মিনিট পর এভাবে নেড়ে চেড়ে দিবেন। 10 মিনিট হওয়ার আগে নাড়তে যাবেন না, নাড়তে গেলে মিষ্টিগুলো ভেঙে যেতে পারে। 10 মিনিট পরে মিষ্টিগুলো একটু নেড়ে দিবেন। মিষ্টিটা হতে আমার 20 থেকে 30 মিনিট সময় লাগবে, বেশিক্ষণ লাগবে না।
দেখুন, মিষ্টিগুলো পারফেক্ট হয়ে গেছে। এই মিষ্টিটা হতে 10 থেকে 20 মিনিট সময় লাগে, এর চেয়ে বেশি সময় লাগে না। এটা বানাতে, এটা সময় হতে সময় বেশিক্ষণ লাগে না সময়। আমি একটা মিষ্টি ভেঙে দেখাচ্ছি কতটা সফট হয়েছে। দেখুন, মিষ্টিটা কতটা সফট হয়েছে। ভেতরে শিরাগুলো কতটা ঢুকে গেছে দেখুন, একটুও কাঁচা নেই। দেখুন, মিষ্টিগুলো ফুলে একদম রসের টইটুম্বুর হয়ে গেছে। এভাবে যদি বাড়িতে বাচ্চাদেরকে বা বানিয়ে খাওয়ান, তাহলে বাচ্চারা তৃপ্তি ভরে খাবে। দোকান থেকে বেশি টাকা দিয়ে কিনে আনা দরকার কি? আমরা এবার বাড়িতে বানিয়ে বাচ্চাদেরকে এভাবে মিষ্টি বানিয়ে খাওয়াইতে পারি। আমার চ্যানেল যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।